কি খাচ্ছ এটা? কি দাও বোনুকে, সোজা করে দিতে হয় বাবা, পড়ে যাচ্ছে তো। নাও খাও। হ্যাঁ খেয়েছে, তুমি খাও এবার। মুখে দাও, একটু হাসো, একটু হাসো, শুনো, একটা হাসি দাও। বনুটা খেয়েছে? খেয়েছে? হ্যাঁ ঠিক আছে, ও খেয়েছে, এবার তুমি খাও। পেট ভরে গেছে? হুম ঠিক আছে। তুমি তোকে দই মিষ্টি দিলে না বাবা খাওয়ার সময় বনুকে? শিবা গরমের মধ্যে গ্লুকন-ডি খাবে। মা খুলে দিচ্ছি, দাঁড়াও, মা হেল্প করছি তোমাকে। বনু লেবু খাবে? ঠিক আছে, একটু গ্লুকন-ডি দাও এখান থেকে বনুকে দেখি। শিবা, হ্যাঁ চামচ দিয়ে নাও, অল্প করে নেবে, পড়ে যেন না যায়। হ্যাঁ অল্প করে নাও, পড়ে যেন না যায়। হ্যাঁ ওই গ্লাসে নাও, গ্লাসে গ্লাসে, বনু এমনিতে খেতে পারে না, গ্লাসে দাও। হ্যাঁ দাও, এবার মা দিচ্ছি, দাঁড়াও মা দিচ্ছি, দাঁড়াও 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 মা দিচ্ছি, তুমি ধরে রাখো, মাকে হেল্প করে রে শিবা। এই এই তো, হ্যাঁ জলটা গুলিয়ে নাও। একটুখানি খাবে তুমি? নাও নাও নাও। খেয়েছো? ভালো? দেখি বোনকে একটু দেই তো। ঠিক আছে তুমি একটু খাও, দাদা একটু খেয়েছে। এই তো, হ্যাঁ হ্যাঁ তুমি একটু খাবে? দেখি আর একটু বোনকে ওই জলটা গুলিয়ে দাও, জলে লেবু দিয়ে দেবে একটু। দাঁড়াও দিচ্ছি, আগে এটা একটু খেয়ে নাও। দেখি এটা নাড়াও, এরম এরম করে নাড়াও। নাড়িয়ে দাও, নাড়িয়ে দাও, আস্তে আস্তে, জল যেন না পড়ে যায় বাবা। গরমে শিবার বনু খাবে এখন লেবু দিয়ে গ্লুকন-ডি, ঠান্ডা ঠান্ডা লাগবে, ঠান্ডা ঠান্ডা লাগবে। ভালো হয়েছে খেতে? বনুকে দিয়ে দাও একটু, একটু নাড়াতে হবে বাবা, দেখি।
হুম, এটা নেবে? দাঁড়াও, তুমি হাত দেবে না, দিচ্ছি আমি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মা দিচ্ছি, আর একটু দিচ্ছি। হচ্ছে, এবার নাড়িয়ে দাও, এটা আরেকবার নাড়িয়ে দাও। দেখি আমি লেবুটা কেটে নিয়ে আসি। বোনকে একবার খাইয়ে দিই। না খেয়েছে। দেখি বাবা একটু খাও, একবার খাও বাবা তুমি। কেন ভালো লাগে না খেতে? দেখি তাহলে তাতা করে দাও সবাইকে, না খেলে তাতা করে দাও। শিবা কি খাচ্ছ? লেবু। মনুকে একটু লেবু দাও। দেবে না? তুমি লেবু খেতে ভালোবাসো? হ্যাঁ, মনু খেয়েছে, ঠিক আছে তুমি খেয়ে নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে খেয়ে নাও। তারপর আবার বিকেলবেলা পার্কে নিয়ে যাবো শিবাকে, ঠিক আছে? পার্কে যাবে? আজকে ঘুরু ঘুরু করতে যাবো আমরা। হ্যাঁ, ঘুরু ঘুরু করে এসে তারপরে আমরা মেয়ে বাড়ি যাবো কেক খেতে। শিবা কেক খেতে ভালোবাসে? দেবো খেয়ে নাও বাবা, খেয়ে নাও বাবা, ভালো বাবা। এ মা, সবাইকে বলো গরমের মধ্যে বেশি বেশি লেবু খেয়েও তোমরা, আর গ্লুকন-ডি খাবে, শরীর ভালো থাকবে, বলে দাও। হ্যালো করে দাও সবাইকে, বলো হ্যালো। বনুকে করবে? কেন এরকম করছো? খাওয়াবে ওকে, খাইয়ে দাও। সবাইকে খাওয়াতে বলেছি, তুমি শুধু বনুকে খাইয়ে দেবে। খেয়েছে, এবার তুমি খাও। চামচ দিয়ে লেবু খায় বাবা। খাও আর একটু খাও। শিবু, এটা কি খাচ্ছ তুমি? কে কিনে দিয়েছে? পাপা কিনে দিয়েছে? আরেকবার খাও, ভালো খেতে হয়েছে। হুম, খাবে বলছে, খাবে না কেন? থাক, আরেকবার দাও, মুখে দাও, খাবে, কান্না করতে হবে না, থাক। দাও দেখি, মা দিই তো, মা দিলে খায় কিনা দেখি। এ শিবার বনু, শিবা কান্না করছে, খাচ্ছিস না কেন? নে খাই তো খা, তাই দাদা খাবে, নে। ওই তো খেয়া খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, হাসো হাসো হাসো, হাততালি দাও। হ্যাঁ এবার তুমি দাও, খাবে। তুমি একটু খেয়ে নাও একবার, দেখি খেয়েছো? বসে বসে খেতে হয়। এই মায়ের গায়ে কেউ দেয়? বনুকে দাও। দাও।
পা দেয় না, ছি। খেয়েছে এবার? বসে খাওয়া, বসে খাওয়াতে হয়, দাঁড়িয়ে কেউ খাওয়ায় না। হ্যাঁ, আদর করে খাইয়ে দাও। মা তোমাকে কেমন করে খাইয়ে দেয় আদর করে। হ্যাঁ, ওকে আদর করো, আদর করে খাইয়ে দাও, খাবে। দাও, তুমি একবার খেয়ে বনুকে খাইয়ে দাও আদর করে। খাচ্ছে এবার? এবার একটু হাসো তুমি, বসে হাসো, বসে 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 একটু হাসো দেখি। কি হচ্ছে এটা? ব্যায়াম? কি ব্যায়াম হচ্ছে এটা? ইহে, আবার দিচ্ছিস গায়ে মার। এরকম করে খায় কেউ? ও, কি হয়েছে? হুম।